এই অভ্যুত্থানের হিরোরা আমাদের মাঝে আছে এবং অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আজকেও আমাদের এই অভ্যুত্থানের একজন যুদ্ধাহত আরাফাত, 12 বছরের একজন মাদ্রাসা শিক্ষার্থী, তিনি দীর্ঘদিন চিকিৎসারত থেকে আজকে শহীদ হয়েছেন। আমরা শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি। এবং আজকে যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন 18 কোটি মানুষ দেখছে, সেই স্বপ্নের জন্য 2 সহস্রাধিক মানুষকে জীবন দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে এবং আমাদের আহতরা আমাদের মাঝে উপস্থিত আছেন। 20,000-এরও অধিক মানুষকে আহত হতে হয়েছে, অঙ্গহানি হয়েছে, চক্ষুহানি হয়েছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মহান মুক্তিযুদ্ধের শহীদদের এবং 24-এর গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করে যাব। ধন্যবাদ।
Thank you, our Honorable Advisor to the Ministry of Youth and Sports, Mr. Asif Mahmud Shajib Bhuiya. Thank you so much, our Honorable BCB President Farooq Ahmed, and all our unsung heroes on stage. জোরে একটা করতালি হয়ে যাক আবারও তাদের জন্য।
ধন্যবাদ আপনাদের সকল সাহসিকতার জন্য এবং আপনাদের আত্মত্যাগের জন্য। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সাথে, পাশে এবং মঞ্চে পেয়ে সম্মানিত বোধ করছি। অনুরোধ করবো আপনাদের আসন গ্রহণ করবার জন্য। ধন্যবাদ আবার। জুলাই বিপ্লব এখনো আমাদের সবার মনে দাগ কেটে আছে। আমরা কয়েকজন হিরোকে পেলাম আমাদের মঞ্চে, এছাড়াও আরো অনেকে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে যারা এখনো আহত অবস্থায় সাফার।